এই ওই যে, ওই যে, আর দিতে হবে না, চলে গেছো, ও পুরো ছাটার জন্য পাগল হয়ে যায় গাইস। কি করছে তোমরা তাই দেখো। সারাকে নিয়ে এসেছি বিকালবেলা একটু ঘোরাতে, সারা পুরো পাগল। আমি আলাদা করে নিচ্ছি, ফাইনাল ফাইনাল বেবিটাকে আমি আলাদা করে দিচ্ছি আমি মগরার কাছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সব কটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে বন্ধুরা সারা কি করছে তোমরা তাই দেখো। সারাকে নিয়ে এসেছি বিকালবেলা একটু ঘোরাতে, সারা পুরো পাগল হয়ে গেছে উপরে এসে, ওই দেখো করছে কি তোমরা তাই দেখো। এদিকে আমার সব কটা পায়রা বাড়িতেই আছে বন্ধুরা, দেখো সবাই এখানে আসে। এই কর্নারে কি হচ্ছে তোমরা তাই দেখো। আর এদিকে তো বাচ্চাগুলো ওর মা বাবার পেছনে পড়েছে গাইস, কার পেছনে পড়েছে তোমরা একটু দেখো। দুটো বাচ্চাই যায়, যে পাচ্ছে তার কাছেই যাচ্ছে বন্ধুরা। আমাদের চটিয়ালকে তখন থেকে পাগল করে যাচ্ছে, খেতে দাও খেতে দাও খেতে দাও। এখন চলো আগে আমরা একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে সবকটা বাচ্চা পারফেক্টভাবে চেক করি, তারপর আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দেবো। যেহেতু ওই দুটো বাচ্চা এখন তো খাওয়া শিখে গেছে বন্ধুরা, চাপ নেই, খেতে দিয়ে দিলে ওরাও শান্তিতে খেতে পারবে। এইদিকে দেখো তোমরা সব কটা পায়রা পুরো লাইন দিয়েছে। আর ওয়েদারটা জাস্ট একটু দেখো, পুরো কালো কালো হয়ে গেছে, চারিদিকেই কালো কালো বন্ধুরা। ওই কি গেল, ও পাতা পড়ছে গাছ থেকে, এই গাছটা থেকে। আমি বললাম কি গেল। এই দিকটায় দেখো অনেকটাই হাওয়া হচ্ছে, খুব সুন্দর কালো কালো হয়ে গেছে। চলো আমরা আগে ভেতর থেকে ঘুরে আসি, তারপরে না সবকটা পায়রাকে খেতে দেওয়া যাবে বন্ধুরা। চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আগে আমাদের যেতে হবে কার কাছে বলো তো? আমাদের চটিয়ালের বেবির কাছে। দেখো বন্ধুরা চটিয়ালের বেবিটাকে কেমন লাগছে তোমরা তাই দেখো, পুরো পিঙ্ক পিঙ্ক কালার, তার ভেতরে সাদা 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 লোম বেরিয়েছে, মনে হচ্ছে না কদম ফুল ফুটে আছে বন্ধুরা, দেখো সেরকমই লাগছে ডানাটা। এইখানে কে বসে আছে? আমাদের চুচু বসে আছে। আমাদের চুচুর কাছে যেহেতু একটা বেবি আছে, চুচু দেখাও একটু বেবি, চুচু। আর চুচুকে বেশি জোর করা যাবে না, যেহেতু বেবিটা কালকে ফুটেছে বন্ধুরা, বেবিটা এখন অনেকটাই ছোট, তোমাদের আমি পরে এক সময় দেখিয়ে দেবো। এইখানে দেখো কে বসে আছে, এইখানে আমাদের মোটা কালিয়া তাকিয়ে আছে কিভাবে তোমরা তাই দেখো, জাস্ট খতরনাক লাগছে ওকে। মোটা কালিয়া বেবি দেখাও একটু, বেবি দেখাও প্লিজ। ওই দেখো গাইস ঠোকা মারতে আছে কেমন, তোমরা তাই দেখো। বেবি দেখাও, বেবি দেখাও। ওই দেখো গাইস বেবি দেখা যাচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা, পেটে যথেষ্ট খাবার আছে। এইখানে আমাদের বালার বউ কালা বসে আছে। বালার বউ কালা তুমি দেখাও না বেবি। ওই দেখো ও বেবি দেখাবে না, ওর কাছে গেলেই ও মারা শুরু করে দেয় আগের থেকেই। এইখানে দেখো বন্ধুরা, বন্ধুরা পেটে খাবার তোমরা একটু দেখো, পেটে কিন্তু খাবার নেই বলতে গেলেই চলে। দেখি তোকে যে আমি এখন আলাদা করে নিয়ে কি খাওয়াবো গাইজ, আমি আলাদা করে নিচ্ছি। ফাইনাল ফাইনাল বেবিটাকে আমি আলাদা করে দিচ্ছি, আমি মগরার কাছে আর রাখছি না গাইজ, সিরিয়াসলি। দেখি বেবিটা কতটা বড় হয়েছে, দেখেছো কেমন হয়েছে? বেবিটার পেটে খাবার নেই বলতে গেলে, কিচ্ছু নেই বলতে গেলেই চলে। আমার মগরা এই যে আমাদের ক্যাটরিনা কাপ, এ ক্যাটরিনা কাপ কি খবর? এই যে বেবির অবস্থা, এই যে বেবির সিঁড়ি। আর আমাদের মগরা কই? মগরা কই? মগরা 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 এখানে নেই, এখানে নেই। আমার মনে হয় এই চালের উপরে, দেখি ওই দেখো ওই কর্নারে বসে আছে বাবু। ও কি করে, ও সবার পেছন পেছন ঘুরে বেড়ায়, ঠিক আছে। ও অতটা ওর বাচ্চাকে সময় দেয় না, ও নিজের পার্সোনাল লাইফ দিয়ে পারে না, ও বাচ্চাকে কি সময় দেবে বন্ধুরা। তো এইখানে দেখো আমাদের এই বেবিটা এখানে লাফালাফি করলো, তাও ওর মা একটু সাইডে এসে একটু খাইয়ে দিল না বন্ধুরা। তাহলে কি শয়তান তোমরা একটু বলো। তো এখন আপাতত বাচ্চাটা আমি একটা সেফ জায়গায় রাখি, যেহেতু এখন আমার সবাইকে খেতে দিতে হবে গাইস, ওর জায়গায় রাখি আমি। রাতের বেলা, রাতের বেলা কি আমি খাবার দাবার শেষ হবে তারপরে একটু পরে আলাদা করে দেবো, যেহেতু ছোলা আমার কাছে ভেজানো আছে, দেখবো আগে ছোলা খাইয়ে দেখবো যে কেমন খায় বন্ধুরা। তো চলো একটু ঘুরে আসি, যেহেতু ঘরের ভেতরে এখনো এক জায়গায় বাচ্চা আছে। দেখো বাচ্চাটার গায়ের উপরে কি পড়েছে। আর গাইস তোমরা একটু নোটিস করতে পারবে এই বাচ্চাটার খোপে না, বাচ্চাটার কাছে কিছু নেই, বাট একটু দূরে আছে গাইস। এই দেখো ভালো করে নোটিস করো, এই দেখো দেখেছো নড়ছে, এগুলোই পোকা, এই শয়তানগুলোই তো এদের জন্যই তো বাচ্চাগুলো মারা যায়। তো ভেতরে সবাইকে দেখা কমপ্লিট হয়ে গেছে। আর গাইস তোমাদের কি বলবো, আস্তে আস্তে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, আর লেট করাটা ঠিক হবে না, বেশি লেট না করে চলো এবার আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই গাইস। রিওকে নিয়ে এসেছি, রিও যেহেতু সকালবেলা ও আসেনি, ও গম খেতে আসেনি, এর জন্যই এখনই নিয়ে আসলাম। সারা ওইদিকে যাও, ওইদিকে যাও না, ওইদিকে যাও, ওইদিকে যাও, চলে যাও। পায়রার কাছে শুধু সবসময় পায়রার কাছে। আয় আয় আয়, সবাইকে আগে ভালো করে আমি খেতেটা দিয়ে দিই। আয় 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 আয়। কিন্তু আমি ভাবছি রিওকে যদি ছাড়ি, সারা আবার সমস্যা করবে না তো কোনো? সারাকে দেখে আবার ভয় পাবে না তো? সারার তো পায়রাদের প্রতি ভয় নেই, কিন্তু রিও ভয় পাবে ওই জায়গায়। রিওকে ছাড়া যাবে না, রিওকে আমি ভেতরে খেতে দিয়ে দিই। নাও নিচে নামো, চলে আসো। আয় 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 আয়। নিচে আছে আমাদের দুটো, একটা ও ম্যাড্রাস চলে এসছে। যা তুই নিচেই যা, তুই নিচেই যা, নিচে ভালো খাবি, যা নিচে তোরা দুইজন নিচে ভালো খাবি। আর গম আমি অতটাও আনিনি, গম এই আমাদের বাড়ির এখান থেকে নিয়ে এসেছি, দু কিলো মতন নিয়ে এসেছি। দেখা যাক গাইজ, আনতে যাবো, বেশি একটু বেশি করে আনতে যাবো। এখন বর্তমানে সব জায়গায় গমের রেট তিরিশ টাকা করে চলছে। এখন তোমরা যদি পাইকারি কেনো তাহলে একটু কম পড়তে পারে, ওই পঁচিশ টাকা কি ছাব্বিশ টাকা চলে চলছে, ঠিক আছে। যদি পাইকারি তোমরা যদি কেনো, ধরো একবারে এক বস্তা দুই বস্তা, তাহলে এই রেট চলবে। আর যদি এক দু কিলো কেনো তিরিশ টাকা বত্রিশ টাকা। তোমরা যারা যারা পায়রা পোষো তাদের তাদের বাড়ির ওইখানে গমের কত দাম চলছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে গাইজ, সবাই সবাই। আর এইখানে আমাদের সারাকে তোমরা একটু নোটিস করো, আমাদের সারাকে দেখে পায়রাগুলো কি ভয় পাচ্ছে? ঠিক এরকম ভয় পাবে না। কেন ভয় পাবে না আমি তোমাদের জানিয়ে দিই গাইজ, সবকিছুর ক্ষেত্রে খাবারটাই মেন ইম্পর্টেন্ট। খাবার যদি পারফেক্ট ভাবে পারফেক্ট সময় দেওয়া হয় তাহলে এরা ট্রেনিং হতে বাধ্য গাইজ, এদের ভয় চলে যেতে বাধ্য। আর এখন আমার মনে হচ্ছে না এই খাবার আমি যতটা এত গম দিলাম না অতটা গমে না ওদের কিচ্ছু হয়নি বন্ধুরা। এখনো আমার অনেকটাই খাবার দিতে হবে। আর আজকে যেহেতু এদের দুপুরবেলা নাগাদ না হালকা করে একটু ছোলা দিয়েছিলাম, আমি ছোলা এনেছিলাম আমাদের রিওর জন্য, সেই ছোলা দিয়েছিলাম।
এই যে, এই যে, এই যে, এই যে, আসো আসো। আর এইবার কি করতে হবে, এদের সকলকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ডাইরেক্ট টান টান ঘরের ভেতরে ঢুকে ফেলতে হবে। বস না, বস না, এই জায়গায় চুপ করে বস, চুপ করে বস, চুপ করে, শান্ত বস, স্টে স্টে স্টে। দেখি লাইন দিয়ে দিয়ে দিই, পুরো লাইন দিয়ে নাও, চুপ চুপ। এই দেখো পায়রা পায়রা পায়রা, ওই যে সারা, এই যে এই যে, হম ওই যে ওই যে, আর দিতে হবে না, চোখ গেছো, ও পুরো ছাটার জন্য পাগল হয়ে যায় গাইস। একটু পায়রার চেটে দে, পায়রার চেটে দে। হাওয়া স্টার্ট হয়ে গেছে কিন্তু, আর একটু পরেই গাইস ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে, খুব তাড়াতাড়ি। আমার ভালো করে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে পায়রাগুলোর। তাহলে টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর পায়রাগুলোকে আমি খেতে দেবো না। আর এদের জল খেতে দিতে হবে এইবার গাইস। জলের কথাটা, জলটা দেবো আমি কোথায় বলো তো, ঘরের ভেতরে। আয় আয়, এইখানে জল জল দেবো। এই যে চলে আসো, চলে আসো, জল দিয়ে দিয়েছি। যার যার জল খেতে ইচ্ছা করবে এখান থেকে জল খাবে, খেয়ে টান টান ঘরের ভেতরে চলে যাবে গাইস। আর এখন আমার কি করতে হবে, এখন আমার কিছুটা সময় এদের একটু ছেড়ে রাখতে হবে, কারণ সারাদিন বাইরে বেরোতে পারিনি গাইস। এদেরও একটু কি ইচ্ছা করে বাইরে ঘুরে বেড়ানোর, এর জন্য একটু সময় বাইরে থাকবে, তারপরে আমি এদের ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। সারা নিচে যাবা, চলো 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 চলো, আসো আসো। দেখো নিচে যাওয়ার জন্য এক পায়ে রেডি, ওর কোনো ইন্টারেস্ট নেই, পায়রা থাকলো কি না থাকলো ওর সারা বাবুর তাতে কোনো যায় আসে না। ওই দেখো কি করছে, কি লাফালাফি করবা না, শুধু লাফালাফি করলে পায়রাগুলো ভয় পায়। দেখো গাইস সব কটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গিলাসের ভিতরে আমাদের ম্যাড্রাস মুখ ঢুকিয়ে দিয়েছে। চলো এবার আমি তোমাদের একটু মুরগিদের সাথে দেখা করিয়ে নিয়ে আসি। আমি তোমাদের বলেছিলাম না আমাদের তিতির একটা শরীর খারাপ বন্ধুরা, সত্যিই শরীর খারাপ। দেখো সে একটা তিতির এইখানে বসে আছে চুপচাপ করে। আমার ওই দেখো দেখো সবকটা শয়তান যদি ওর গার উপর ওরকম ভাবে লাফ দেয় তাহলে ওর শরীর খারাপ তো হবেই বন্ধুরা। দেখো হাঁটতে পারছে না ও ঠিকঠাক করে। আমার মনে হয় আমার ভীমরাল আনতে হবে বন্ধুরা, ভীমরালের অভাবে আমার মনে হয় এইসব হচ্ছে। ভীমরাল আমার অনেকদিন খাওয়ানো হয় না। তাছাড়া পপার সবকটার পেট আমি দেখতে পাচ্ছি পুরো টাইটাই ভরা আছে। এইখানে এদের অবস্থা তোমরা একটু দেখো, এদের তোমরা একটু পেটটা নোটিস করো, পুরো পেট ভরা আছে বন্ধুরা। এখন এদের আর খেতে দেওয়া যাবে না, এদের একটু আগে জল দিয়েছি, জল টল খেয়ে পুরো পেট ভরে রেখেছে এখন বর্তমানে। এরা এখন বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে। আর এদিকে তোমরা একটু দেখো বন্ধুরা, এটাকে বলো তো, এটা হচ্ছে আমাদের গাব্বার, আর পেছনের ওইটা হচ্ছে আমাদের সাম্বার। এই যে নিচে আমাদের হাম্বা হাম্বা দুটো বেশ ভালোই আছে, কোনো সমস্যা আপাতত হচ্ছে না বন্ধুরা। আর এখন না আমাদের গাব্বারের সাম্বাকে ছাড়া যাবে না বন্ধুরা, যেহেতু এখন ছাড়লে সমস্যা হতে পারে, একটু পরে হাওয়া শুরু হয়ে যাবে, তারপরে ধরো দুইজন দুই দিকে নেমে গেল, আবার আমাদের সাম্বা সাম্বাগুলো ধরো গাছে উঠে বসে পড়লো। তোমরা জাস্ট একটু ওয়েদারটা দেখো, পুরো কালো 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 কালো। এই দিকটায় দেখো কেমন মেঘ হয়েছে, তাই দেখো এই মেঘগুলো উড়ে উড়ে সব তোমাদের বাংলাদেশে চলে যাবে, ঠিক আছে। এইদিকে দেখো, এইদিকে দেখো সবাই পুরো এখনো ছড়িয়ে আছে ছাদের উপরে।
এখনো ঘরের ভেতরে যায়নি কেউই বন্ধুরা, জল ফল খালো, আবার এই উপরে চলে এসছে। এইখানে আমাদের বুড়ো কাকা কোথায় চলে এসছে তোমরা তাই দেখো। আমাদের বুড়ো কাকা এসছে মাটি খেতে। আর গাইজ এই বট গাছটা আমি সে অনলাইন থেকে অর্ডার করে কিনেছিলাম, এই যে এই দুটো ছিল টোটাল, এই যে আর একটা ঘরের ভেতরে আছে বন্ধুরা। এইখানে এই বট গাছটা যা বলবো তোমাদের আমি, এইখানে না আবার পেঁচানোর সিস্টেম হয়ে গেছে, আমার ভালো করে পেঁচিয়ে দিতে হবে বন্ধুরা, না পেঁচালে না ও এমনি এমনি বড় হয়ে যাবে। আমাদের কুল গাছগুলো আমার ভালো করে বেঁধে দিতে হবে, এখনো আমার বাঁধা হলো না কুল গাছগুলো, জল লেগে লেগে অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো বন্ধুরা এইবারও সঠিক জায়গায় গেছে, এইবার ওর বাবার কাছে গিয়ে বলছে বাবা খেতে দাও খেতে দাও। চটিয়ালকে আজকে পুরো বিরক্ত করে দিয়েছিল। দেখো বন্ধুরা আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা কেমন লাগছে তোমরা তাই দেখো বন্ধুরা। তো এদের তো এখন ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, এখন আমার কি করতে হবে, টোটালি ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।